মা, ওরা আমায় এভাবে কেন মারলো মা? আজই আমার শেষ দিন, আমি তো জানতাম না। তোমার হাতে বানানো সেই টিফিনটা বন্ধুদের সাথে একসাথে বসে খেয়েছিলাম। আমি অনেক ক্লান্ত মা, টানা বত্রিশ ঘন্টা ডিউটি, খুব ক্লান্ত। জানো মা, আমি অনেক চিৎকার করেছিলাম, আমি অনেক চিৎকার করেছিলাম, ওদের হাতে পায়ে ধরেছিলাম, কিন্তু কেউ আমায় শুনল না। ওরা আমায় সুযোগ দিল না মা তোমার কাছে যেতে, সুযোগ দিল না তোমাকে একবার মা বলে ডাকতে। কেন করলো আমার সাথে মা? আমি কি করেছিলাম? আমি নারী, কোথায় গেলে মা আমি এই হিংস্র হায়নাদের হাত থেকে বেঁচে থাকতে পারবো? তোমরা কি বলতে পারো কোথায় গেলে আমরা বেঁচে থাকবো? নারী সব জায়গায় অবহেলিত, সে তার কাজের জায়গায় অবহেলিত, সে তার স্বামীর ঘরে অবহেলিত, পায় না কোনো ভালোবাসা, শুধু পায় ধিক্কার। সবটাই কি নারীর দোষ? এখন কিছু মানুষ বলবে তুমি ছোট জামা পরেছ, ছোট পোশাক পরেছ, তাই তোমার সাথে এরকম হয়েছে। তুমি পর্দায় থাকুনি, তাই তোমার সাথে এরকম হয়েছে। হয়তোবা তোমারই দোষ ছিল যার কারণে তোমার সাথে এরকম হয়েছে। কিন্তু তারা এটা বোঝে না আজকে আমার সাথে যা হয়েছে তোমার সাথে হতে কতক্ষণ, আর কত মেয়ে লাঞ্ছিত হলে এই সমাজের কিছু নিকৃষ্ট মানুষের চোখ খুলবে, আর কত লাঞ্ছিত হলে এই সমাজে ধর্ষণ কমবে। কি করলে সমাজে ধর্ষণ কমবে আমরা কেউ জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সানা খান বাংলাদেশ থেকে বলছি, আর আপনারা দেখছেন mom son family vlogger. আমি বেশ কিছুদিন ধরে যখনই ফেসবুক দেখছি বা যখনই আমি ইউটিউব দেখছি তখনই শুধু ডক্টর মৌমিতা দেবনাথের কথা শুনছি। আসলে এই মেয়েটার সাথে যা হয়েছিল সেটা চিন্তা করলেও আমি একজন নারী, আমার বুক কেঁপে ওঠে। আমি চাই খুব দ্রুত অপরাধীর শাস্তি হোক, যেন আর একটা অপরাধী অপরাধ করতে তার বুকটা কেঁপে ওঠে। তাকে এমন শাস্তি দেওয়া হোক যেন কোনো অপরাধী অপরাধ করার আগে হাজার বার ভাবে, হাজার বার চিন্তা করে।
আজকে বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছিল। তো এখানে তো দেখতেই পারছো বন্ধুরা যে আমি সবজিগুলো কেটে নিয়েছি একে একে করে। আর সবজিগুলোর মধ্যে ছিল বরবটি, গাজর, পেঁপে আর কইরা। সবজিগুলো খুব সুন্দরভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। আর এরপরে যখন পানিটা মানে অনেকটা বয়েল হয়ে যাবে, বয়েল ভালোভাবে পানিটা করতে হবে, তার মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সর্বপ্রথমে আমি গাজর দিয়েছিলাম, তারপর পেঁপে, আর এরপরে দুই মিনিট বয়েল করার পরে আমি কইরা আর বরবটিটা একসাথে দিয়েছি। এই সবজিটাকে যে আমি বয়েল করছি এটা আমি অনেক দিন পর্যন্ত রেখে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে আমি খেতে পারবো। আর এটার কালারটা একদমই চেঞ্জ হবে না, সবজিটা ফ্রেশ হবে যেই টেস্টটা থাকে, আর এটা বয়েল করার পরেও সেম সেই টেস্টটাই থাকে, এটা একদমই চেঞ্জ হয় না। তো আমি এভাবেই সব সময় এই সবজিগুলো রেখে থাকি ফ্রিজে। তো আমার যখন প্রয়োজন হয় আমি বের করে খাই। তো এরই সাথে আমি চিকেনটাকেও রেখে দিই এভাবে কিউব করে, কিন্তু আমি চিকেনটা বয়েল করি না, আমি এই চিকেনটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিই। তো বন্ধুরা, আজকে আমার এই সবজি সংরক্ষণ করার একটা ছোট্ট ভিডিও ছিল। যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফেজ।